জরায়ু ফুলে যাওয়ার পর গর্ভধারণ কি সম্ভব? সত্য জানুন। আপনি কি জানেন, অনেক নারী বছরের পর বছর প্রেগনেন্সির জন্য চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, অথচ তারা জানেনই না সমস্যার মূল কারণ হতে পারে জরায়ু ফুলে যাওয়া। আপনার কি মাসে মাসে পেট ব্যথা, ভারী ব্লিডিং বা অস্বস্তি হচ্ছে? সাবধান, হতে পারে এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। জরায়ু ফুলে যাওয়াকে চিকিৎসকের ভাষায় বলা হয় ইউটেরাইন এনলার্জমেন্ট। এই সমস্যাটি হতে পারে নানা কারণে। ফাইব্রয়েড, হরমোনের ভারসাম্যহীনতা, এন্ডোমেট্রিওসিস, ইনফেকশন বা টিউমার। এই ফুলে যাওয়ার কারণে জরায়ুর স্বাভাবিক আকৃতি নষ্ট হয়ে যায়, যার ফলে গর্ভধারণ ব্যাহত হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, যদি জরায়ু 9 থেকে 10 সেমিরও বেশি বড় হয়ে যায়, তবে তা স্পার্মকে বাধা দিতে পারে, ফলে প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তবে এখানেই শেষ নয়, সঠিক চিকিৎসা ও লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে এই সমস্যা নিয়ন্ত্রণে আনা সম্ভব। কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন, কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন? প্রথম ধাপ হলো পেট আলট্রাসনোগ্রাফি করুন, জানতে পারবেন আপনার জরায়ুর সাইজ ও অবস্থান কোন পর্যায়ে আছে। দ্বিতীয় ধাপ হলো একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে যদি পিরিয়ড অনিয়মিত হয়। তৃতীয় নাম্বার ধাপ হলো খাওয়া দাওয়ার পরিবর্তন আনুন, শরীরে ইস্ট্রোজেন হরমোনের ব্যালেন্স রাখুন। চতুর্থ ধাপ হলো যদি ফাইব্রয়েড থাকে তাহলে প্রয়োজন হতে পারে অপারেশন বা ঔষধের মাধ্যমে নিয়ন্ত্রণ করা। পঞ্চম ধাপ হলো মানসিক চাপ কমান। স্ট্রেস হরমোন প্রজেস্টেরনকে ক্ষতিগ্রস্ত করে, যা জরায়ুর স্বাস্থ্যের প্রভাব ফেলে।
সতর্কতা। অনেকে ভেবে নেন এই সমস্যা হলে মা হওয়া সম্ভব না। এটা একদম ভুল ধারণা। সময় মতো চিকিৎসা, হরমোন ব্যালেন্স এবং কি লাইফস্টাইল পরিবর্তন করলে আপনি সহজেই মা হতে পারেন। এই ভিডিও যদি আপনার কোনো বন্ধু বা বোনের সমস্যার সঙ্গে মিলে যায়, তবে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর এমন আরও গুরুত্বপূর্ণ হেলথ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি এই সমস্যা নিয়ে ভাবেন কিনা। আপনার সচেতনতা হয়তো কারোর জীবন বদলে দিতে পারে। জরায়ু ফুলে যাওয়ার সমস্যা নতুন কিছু নয়, কিন্তু সেটি লুকিয়ে রাখলে বিপদ। আজই পরীক্ষা করুন, সচেতন হন এবং আশা হারাবেন না, কারণ আপনি মা হতে পারবেন। শুধু জানতে হবে সঠিক পথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।